এখন দেখি চাইল নাই, যেটা খাই এটা না, তিন পদের মধ্যে একটাও নাই। এখন 60 টাকা দিয়ে নিলে পুষবো, দুই বস্তা নেওয়া যায় 60 টাকা দিয়ে। এই টাকা বাঁচাইতে আর কি কষ্ট করতে হয়, না হলে তো কিনাই যায় টাকা বেশি দিয়ে, চাইলের অভাব নাই। আসসালামু আলাইকুম। তো দোকানে গেছিলাম চাইল কিনতে, চাউল কেনার জন্য গেছিলাম, গিয়া দেখি চাউল আছে, দামি চাউল। আমি যেগুলো খাই এগুলো নাই। একটা আছে আপনার 45 রিয়াল, 50 রিয়াল, আর একটা আছে 35 রিয়াল, মানে একটাও নাই। তিন পদের মধ্যে একটা নাই। ওখানে আছে 62 টিয়া, 80 টিয়া, এগুলো আছে। এখন শুধু ডিম নিয়ে চলে আসছি। আজকে মনে হয় দুই কোট্টা চাউল হইব, এগুলো রান্না করম। কালকে কি করাম, কালকে যাইতে হবে আপনার এই দূরে যাইতে হবে, আর ওই দিকে যাইতে হবে, চাইল আনতে হবে। এখন একটা যদি গাড়ি থাকতো বা কিছু থাকতো তাহলে যাইতে না, হাইটে যাইতে হবে। কালকে আবার ডিউটি আছে, এই 7টার সময় ডিউটি ছুটি হইব, তারপরে আপনার যাইতে হবে, আর 1-2 ঘন্টা লাগবে। এখন কি করা যাবে, এটাই প্রবাস জীবন, কষ্ট। আজকে কি কাম হয় এটাই রুটি বানছি না, এখন এইভাবে কায়া কায়া যাইতে হবে। নাই কিছুই নাই, চাইল নাই, আর সব কিছুই আছে। মনে করছি এখান থেকে কিনে আনবো, এখন দেখি চাইল নাই, যেটা খাই এটা না, তিন পদের মধ্যে একটাও নাই। এখন 60 টাকা দিয়ে নিলে পুষবো, দুই বস্তা নেওয়া যায় 60 টাকা দিয়ে। এই টাকা বাঁচাইতে আর কি কষ্ট করতে হয়, না হলে তো কিনাই যায় টাকা বেশি দিয়ে, চাইলের অভাব নাই। এইটাই ভাই, এইটাই প্রবাস জীবন। ওকে।